আজ ক্লাসের শুরুতেই আমি তোমাদের সঙ্গে একটা গেম খেলব। প্রথমে আমি তোমাদের কিছু ক্লু দেব, তা দেখে তোমাদের বলতে হবে যে আমি কার কথা বলছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথম ক্লু হলো, ইনি হলেন ইটালির ভেনিস শহরের বাসিন্দা। এবার দ্বিতীয় ক্লু, মধ্যযুগে তিনি পাণ্ড্য রাজবংশের শাসনকালে ভারতে এসেছিলেন। নেক্সট, তাঁর রচিত গ্রন্থ থেকে আমরা ভারতবর্ষ সম্পর্কে নানান তথ্য জানতে পারি। তোমরা কি বুঝতে পারছো আমি কার কথা বলছি? হ্যাঁ, বলছি ইটালি থেকে আসা বিখ্যাত পর্যটক মার্কোপোলোর কথা। এই পর্যটক ভারতে এলেন কিভাবে, কি ধরনের ঘটনাবলী দেখেছিলেন তিনি, আর ভারতবর্ষ সম্পর্কে তার কেমন ধারণাই বা তৈরি হয়েছিল, এই সবই ডিটেলসে জেনে নেব আমরা আজকের এই ক্লাসে। ইটালির ভেনিস শহরে 1254 খ্রিস্টাব্দে এক সম্ভ্রান্ত বংশে মার্কোপোলোর জন্ম হয়। তার বাবা নিকালো পোলো এবং কাকা মাফিও পোলো পেশায় ছিলেন বণিক। বাবা ও কাকার সঙ্গে বাণিজ্য সূত্রে বাল্যকাল থেকেই দেশ ভ্রমণ করতেন marcopolo. মাত্র 5 বছর বয়সে তিনি চীনের শাসক kublaikhan এর দরবারে যান। ধীরে ধীরে তাতারদের ভাষা, আচার ব্যবহার শিখে নেন তিনি।
It's 10 pounds. You are Serve me when we're alone. Call me Mark. If you order map of. If you order map of.
এরপর kublaikhan মার্কোপোলোকে নিয়োগ করেন সরকারি কাজে। দীর্ঘ 17 বছর বিদেশে কাটানোর পর marcopolo এবং তার বাবা ও কাকা ভেনিসে ফেরার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। ঠিক সেই সময়ে পারস্যের খান আরঘুনের সঙ্গে বিবাহ উপলক্ষে চীনের জনৈকা সুন্দরী কন্যাকে জলপথে পারস্যে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
এই জাহাজে পারস্যের ভাবী সম্রাজ্ঞী এবং রাজদূতকে নিরাপদে সমুদ্রযাত্রা করানোর দায়িত্ব পড়ে নিকালো ও মার্কোপোলোর ওপর, কারণ ভেনিসের অধিবাসী হিসেবে তাঁদের সমুদ্রপথের অভিজ্ঞতা ছিল খুবই নির্ভরযোগ্য। 1292 খ্রিস্টাব্দে চীনের বন্দর থেকে এই জাহাজ পারস্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজ পারস্যে পৌঁছায় 1294 খ্রিস্টাব্দে। মধ্যবর্তী প্রায় 2 বছরের কিছু বেশি সময় ভারতের নানান বন্দর, শহর ভ্রমণের সুযোগ পান marcopolo.
Powerful by ambitious Western So indeed, Imperial Chancellor on the left side, whose family have been.
হ্যাঁ, বিখ্যাত পর্যটক মার্কোপোলোর ভারত ভ্রমণের পূর্ব ইতিহাসটা ঠিক এরকমই। এবার ভারতের কোন জায়গায় তিনি প্রথম পদার্পণ করেছিলেন, চলো সেটা জেনে নেওয়া যাক। জানা যায়, চীন থেকে জাহাজ নিয়ে টংকিং উপসাগর থেকে মালাক্কা প্রণালী ধরে তিনি সিংহল বন্দরে পৌঁছান। সেখান থেকে আসেন ভারতের করমণ্ডল উপকূলে, যা mabar রাজ্য বলে পরিচিত। সেই রাজ্যে তখন চলছিল পাণ্ড্য রাজবংশের শাসন। marcopolo সেইখানে পা রাখেন মারবর্মন কুলশেখর পাণ্ড্যের রাজত্বকালে। সেই সময়ে সিংহলও ছিল ওই রাজার অধীনে। আমি marcopolo সম্পর্কে এত তথ্য জানলাম কোথা থেকে? তোমাদের মনে নিশ্চয়ই এই প্রশ্ন জাগছে। এই প্রসঙ্গে তাহলে বলে রাখি, marcopolo নিজের এই ভ্রমণের কাহিনী বর্ণনা করেছেন Ilmilione নামক গ্রন্থে, যা ইংরেজিতে thetravelsofmarcopolo নামে পরিচিত। আচ্ছা, কেমন ছিল মার্কোপোলোর চোখে আমাদের এই ভারতবর্ষ, সেটাই জেনে নেব এবার। আর প্রথমেই চোখ রাখব mabar রাজ্যের দিকে। সুদক্ষ ডুবুরিরা নিজেদের গায়ে জালের থলি বেঁধে সাগরে ডুব দিত ঝিনুক কুড়োতে।
আর ঝিনুকগুলো রাখত জালের থলিতে। দম ফুরিয়ে গেলে তারা জলের উপরে উঠে আসত, একটু বিশ্রাম নিয়েই আবার ডুব দিত। এটা কোন রাজ্যের কথা বলছি জানো? হ্যাঁ, mabar রাজ্যের কথাই বলছি, যার অধিভুক্ত পক প্রণালী ছিল ঝিনুকের বাসস্থান। marcopolo র বিবরণীতে বলা আছে, এখানকার ঝিনুক থেকে খুব ভালো মুক্তো পাওয়া যেত, তা দিয়েই চলতো ব্যবসা বাণিজ্য। ওনার গ্রন্থে বলা আছে যে এই ঝিনুক ধরা শুরু হতো মূলত এপ্রিল মাসে এবং শেষ হতো মে মাসের মাঝামাঝিতে। এই কাজে নিযুক্ত হতেন রাজার অনুমোদিত সংস্থার ডুবুরিরা, আর তাদের হিংস্র হাঙরের থেকে রক্ষা করার জন্য নৌকায় থাকতেন ওঝারা, যারা অনবরত মন্ত্র আওড়াতেন। ব্যবসা বাণিজ্য প্রসঙ্গে বলে রাখি, এদেশে তখন নাকি ভালো জাতের ঘোড়া পাওয়া যেত না, তাই আরব দেশের ব্যবসায়ীদের কাছ থেকে ঘোড়া কিনে আনা হতো। প্রতি বছর প্রায় ৫,০০০ ঘোড়া কিনতেন ভারতীয় রাজারা। কিন্তু এদেশে সেই ঘোড়ার বেশিরভাগই বাঁচত না, কারণ marcopolo র মতে এখানকার আবহাওয়া ছিল ঘোড়ার পক্ষে খুবই ক্ষতিকর। এবার দেখে নেব marcopolo র চোখে এই রাজ্যের সামাজিক দিকটি। marcopolo এ রাজ্যের মানুষদের পোশাক সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা হল, সাধারণ পুরুষেরা লজ্জা নিবারণের জন্য একখানি ধুতি পরতেন, আর রাজারা পরতেন নিম্নাঙ্গে দামি ধুতি ও ঊর্ধ্বাঙ্গ মহামূল্যবান রত্ন দ্বারা আচ্ছাদিত থাকত। এছাড়াও ১০৪টি মুক্তো দিয়ে গাঁথা একটি মালা থাকত তাদের গলায়, যা জপ করার কাজেও ব্যবহার করা হতো।
এমনকি রাজারা দুই হাতে মুক্ত মণিমাণিক্যে পূর্ণ তিনটি বালা এবং পায়ে তিনটি করে সোনার পট্টি পরতেন। তাঁর সাথে একদল দেহরক্ষীও থাকত, যারা রাজার মৃত্যুর পর ওনার জ্বলন্ত চিতাতেই ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করত। সত্যি অদ্ভুত সব রোমহর্ষক ঘটনা ঘটত সেই সময়ে। এদিকে রাজার উত্তরাধিকারী কখনোই মৃত রাজার সম্পদ নিতেন না, কারণ নিজের দক্ষতায় অর্থের অধিকারী হওয়াটা ছিল গর্বের বিষয়। চমৎকার একটা ব্যাপার ছিল যে 13 বছর বয়স থেকেই এখানকার ছেলেরা উপার্জন করত ও আয়ের প্রধান উৎসই ছিল মুক্ত সরবরাহ। সাধারণত এ রাজ্যের অধিবাসীদের গায়ের রং ছিল ঘন তাম্রবর্ণ।
एक सीधा साधा उसूल, देवताओं को मान, औरतों को सम्मान।
চামড়া উজ্জ্বল রাখার জন্য তারা তিলের তেল ব্যবহার করতেন। এর পাশাপাশি পুরুষ ও মহিলা উভয়েই সকাল সন্ধ্যায় স্নান করতেন এবং স্নান না করে খাবার খাওয়াকে তাঁরা নাস্তিকতা বলে মনে করতেন। marcopolo আরও জানিয়েছেন যে এই রাজ্যে কেবলমাত্র ধান ও তিল উৎপাদন হতো। মানুষের দৈনন্দিন খাদ্য ছিল ভাত ও দুধ। তবে এখানকার লোকজন নাকি মাংস খেতেন না। অন্যদিকে আবার আঙুরের রস থেকে তৈরি করা মদ পান করাটা ছিল অন্যায়, কিন্তু তাড়ি পান করাটা ছিল যথেষ্ট জনপ্রিয়। আর জানো, এখানকার সাধারণ মানুষ ছিল কুসংস্কারাচ্ছন্ন। জাদু ও তুক্তাকেও তারা অগাধ বিশ্বাস করতেন। নিজেদের গায়ের রঙের সাথে মিলিয়ে দেবদেবীর কালো গাত্রবর্ণ তৈরি করা, অপদেবতার গাত্রবর্ণ সাদা রঙের করে দেওয়া বা মাকড়সার যাত্রাপথ দেখে নিজেদের যাত্রার সময় স্থির করা, এ সবই ছিল সমাজ জীবনের অঙ্গ।
অন্যদিকে marcopolo তাঁর ভ্রমণ কাহিনীতে শাস্তিস্বরূপ যে প্রথাটির উল্লেখ করেছেন তা বেশ অবাক করার মতো। তা হলো, কোনো ব্যক্তি গুরুতর অপরাধ করলে তাকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হতো। সেই ব্যক্তি যদি স্বেচ্ছায় দেবদেবীর নিকট প্রাণ উৎসর্গ করতে চাইত, তাহলে তাকে 12টি ছুরি দেওয়া হতো। সেই 12টি ছুরি নিজের শরীরে তিনি বিদ্ধ করে দেবদেবীর নিকট আত্মবলিদান দিতেন। তখন তাঁর আত্মীয়রা খুব আনন্দের সঙ্গেই সেই ব্যক্তির সৎকার করতেন। এর পাশাপাশি marcopolo র লেখনীতে উঠে এসেছে ঘৃণ্য প্রথা সতীদাহের কথাও। তৎকালে এদেশে প্রচলিত devadasi প্রথার কথাও তাঁর লেখায় ফুটে উঠেছে। যেসব নারী নিজেদেরকে উৎসর্গ করতেন দেবতাদের উদ্দেশ্যে, তাঁরাই নাকি পরিচিত হতেন devadasi নামে। কি আশ্চর্য সব প্রথা, তাই না? এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি জানো? সেন্ট থমাসের সমাধিস্থলে। marcopolo র বিবরণীতে এই সমাধিস্থলের উল্লেখ পাওয়া যায়। এটিকে কেন্দ্র করেই সান থোম শহরটি গড়ে উঠেছিল, যা ছিল খ্রিস্টান ও মুসলমানদের পুণ্যস্থান। কথিত আছে এখানকার লাল মাটি নাকি রোগ নিরাময়ের জন্য ছিল বেশ উপযোগী। এরপরে mabar থেকে উত্তর দিকে এগিয়ে marcopolo পৌঁছলেন মতুপল্লী বন্দরে, যা মুতফিলি বা মুরফিলি বন্দর নামেও পরিচিত ছিল। পণ্ডিতদের অনুমান এটি হল কৃষ্ণা নদীর মোহনায় অবস্থিত বিখ্যাত বন্দর মশালিপত্তনম। এই বন্দরটি বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের অন্তর্ভুক্ত। marcopolo র বর্ণনায় এই রাজ্যের পাহাড়ে হিরে পাওয়া যেত। এই হিরে সংগ্রহকারীদের বেশ কাঠখড় পোড়াতে হতো, কারণ সেসব জায়গায় ছিল বিষধর সাপের উপদ্রব। এখান থেকে কিছু দূরেই গোলকোন্ডায় হীরের খনি ছিল, যেখান থেকে হিরে সংগ্রহ করে চীন দেশে রপ্তানি করা হতো। marcopolo লিখেছেন, করমণ্ডল উপকূলে তাম্রপর্ণী নদীর তীরে বিখ্যাত বন্দর ছিল কায়ল।
এই এলাকায় নাকি বহু বিদেশি পর্যটক আসতেন এবং এখানকার মানুষজন সুগন্ধি, কর্পূর প্রভৃতি দিয়ে পান খেতে পছন্দ করতেন।
बिल्कुल सही कहा आपने राणा।
পাণ্ড্য রাজার ভাই শাসন করতেন এই অঞ্চল এবং এখানকার রাজকোষ ছিল হিরে মণি মাণিক্যে সমৃদ্ধ। তোমরা কি জানো মালাবার উপকূলের কৈলম নামক শহরটিও দেখেছিলেন marcopolo, যার বর্তমান নাম হল কুইলন। তিনি বলেছেন এ রাজ্যের রাজা ছিলেন স্বাধীন, সেখানে খ্রিস্টান ও ইহুদিরাও বসবাস করতেন।
रखिए ऐसे लालची साहूकारों पर जो देश हित और प्रजा हित को भूलकर केवल अपने स्वार्थ सिद्धि और लाभ प्राप्ति के लिए। रखिए ऐसे लालची साहूकारों पर जो देश हित।
তাল, নারকেল, চন্দন, গোলমরিচ সহ বিভিন্ন গাছ ছিল সেখানে। পাশাপাশি নীলের চাষও হতো প্রচুর। এখানকার উৎপাদিত দ্রব্য বিশেষত আরব ও দক্ষিণ চীনে রপ্তানি হতো। কৈলম থেকে marcopolo চলে এসেছিলেন মালাবারে। তার বর্ণনায় এ রাজ্যে জলদস্যুদের উপদ্রবের কথাও উঠে এসেছে। এমনকি এরপর গুজরাটে গিয়ে সেখানকার প্রসঙ্গেও তিনি একই কথা বলেছেন। এখানে বণিকদের ধরে নাকি নোনা জল খাওয়াতেন জলদস্যুরা, কারণ তারা নাকি ছোট অথচ দামি জিনিস গিলে ফেলতে পারত। পাশাপাশি পশুর চামড়া দিয়ে তৈরি হওয়া বিছানার চাদর, গদি প্রভৃতির কথাও বলেছেন তিনি। সেখানকার শিল্পীদের সম্পর্কে বেশ প্রশংসাই করেছেন marcopolo. তাহলে বুঝলে তো, বিদেশি পর্যটক marcopolo এদেশে এসে কত বিচিত্র অভিজ্ঞতা অর্জন করেছিলেন। কত দেশ বিদেশের পথে ঘুরতে ঘুরতে কত রকম অদ্ভুত অথচ আকর্ষণীয় ঘটনা দেখেছিলেন তিনি। বন্দর ও ব্যবসা থেকে শুরু করে কত রকম সামাজিক প্রথা ছিল সেই সময়ে, যার কথা বলে গিয়েছেন marcopolo. অবশেষে এত বিদেশ বিভুঁইয়ে ঘুরে তিনি নিজের শহর ভেনিসে পৌঁছেছিলেন 1295 খ্রিস্টাব্দে, আর আমাদের জন্য লিখে রেখে গিয়েছিলেন তার ভ্রমণের বিচিত্র সব ঘটনার বিবরণ।